আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা 2025 সালে সহকারী শিক্ষক নিয়োগের আবেদন করেছিলেন, তো আপনাদের প্রবেশপত্র কিন্তু আজ সকাল 10টা থেকে ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। তো আপনারা কিভাবে ডাউনলোড করবেন তো সে বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তো আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, তো সেখানে ক্লিক করলে এরকম কিন্তু একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, তো এখানে দেখেন দুইটা অপশন রয়েছে। তো প্রথমটা কিন্তু আপনি যে আবেদন করেছেন, আপনার আবেদন করার পর আপনার ফোনে কিন্তু একটা SMS এবং পাসওয়ার্ড, ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হয়েছে। তো সেটি দিয়ে কিন্তু উপরেরটা ক্লিক করে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। যদি সেটা না পারেন, যদি সেটা হারিয়ে ফেলেন, SMS হারিয়ে ফেলেন, তাহলে কিন্তু নিচেরটা দিয়ে আপনি ডাউনলোড করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে, এসএসসি রুল বোর্ড এবং আপনি যত সালে পরীক্ষা দিয়েছেন তো সেটি দিলে কিন্তু আপনি এখান থেকে বের করে দিতে পারবেন। তো আমি কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি না, তো সে একটি মাত্র কারণ এখন কিন্তু সার্ভারটা অনেক বিজি হয়ে গেছে, সেটি এখন দেখাতে পারলাম না। তো আপনারা এখানে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এবং আপনাদের যে এসএসসি বোর্ড এবং ইয়ার সেটি দিয়ে কিন্তু আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তো যদি চান, আগামীকাল যদি চান তাহলে কিন্তু দিয়ে দিতে পারবো। আজকে তো আপনারা সকালে তুলে ফেলবেন। তো এখন সার্ভার বিজি থাকার কারণে আমি সম্পূর্ণ দেখাতে পারলাম না। তো এই দুটো ব্যবহার করে কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।